সবজি খিচুড়ি বা পাতলা খিচুড়ি এর তালিকাটা কিন্তু বেশ বড়ই হয়। সবজি খিচুড়ি পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম আছে। আর এই খিচুড়িটা আমার তো বেশ ভালোই লাগে। আর এই সবজি খিচুড়ি বা পাতলা খিচুড়ি এটা একদম নর্মালভাবেই আমি রান্না করে থাকি, আর এটা আমার পরিবারের সবারই পছন্দ। হ্যালো গাইস, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবজি খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি অনেকগুলো সবজি নিয়েছিলাম পেঁপে, ফুলকপি, মিষ্টি কুমড়া নিয়েছি, কাঁকরোল নিয়েছি, পটল নিয়েছি, আরও অনেক কিছু। এই খিচুড়িতে যত বেশি সবজি দিবেন ততই খিচুড়ি খেতে টেস্ট হবে। আর এই খিচুড়িটা আমি সবসময় একাদশীর আগের দিন, যেদিনকার আমি নিরামিষ খাই অথবা কোনো উপোস থাকলে তার আগে করে থাকি। আর যদি হঠাৎ করে কখনো বৃষ্টি নামে তাহলে তো এই খিচুড়ি চাই চাই। আমার পছন্দ, পরিবারের সবার পছন্দ। সবগুলো সবজি কিন্তু একসঙ্গে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর সবজি খিচুড়ির জন্য সবজিটা একটু ছোট করেই কেটে নিতে হবে। আপনারা একটু বড় করেও কেটে নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো আমি একটু ছোট করে কেটে নেই, আমার বেশ ভালোই লাগে। এখানে কিন্তু আমি একটু বেশি এই সবজি ব্যবহার করেছি, কারণ হচ্ছে বাচ্চারা কিন্তু দেখবেন খুব একটা বেশি সবজি খেতে চায় না। আর এই পাতলা খিচুড়ি যখন রান্না করি তখন একটু সবজি বেশি দেওয়া হয়। তারাও যেহেতু এই খিচুড়িটা পছন্দ করে, এই সুবাদে একটু সবজিও বেশি খেতে পারে, এই আর কি। তো আপনারা একটু বেশি করে সবজি দিয়ে নেবেন, তাহলে খেতে বেশ ভালোই লাগবে আর বাচ্চাদেরও খেতে ভালো লাগবে। আমি কিন্তু দুটো আমড়াও দিয়েছিলাম। এখানে আমি ডাল দিয়েছিলাম তিন ধরনের, ছোলার ডাল, মুসুরির ডাল আর মুগ ডাল। তো সবগুলো মেপে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে একটা পাত্রে জল দিয়ে আমি প্রথমে ছোলার ডালটা দিয়ে দিয়েছি, কারণ এই ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য একটু আগে দিয়েছি। যখন জলটা ফুটে উঠেছে তখন আমি অন্য ডাল বা চালও দিয়ে দিয়েছি। আপনারা কিভাবে এই সবজি খিচুড়িটা রান্না করেন আমাকে একটু কমেন্টে জানিয়ে দিন। অবশ্য আপনাদেরটাও দেখা গেছে আমার থেকে বেশিই ভালো হয়। তো যাই হোক, আমি সবগুলো সবজি এখন এক এক করে দিয়ে দিচ্ছি। কিছুদিন যাবত আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে, আমি এই জন্য কথা বলতে আমার খুবই কষ্ট হচ্ছে। তো অনেকগুলো ভিডিও রেডি করে রেখেছি, কিন্তু কথা মিলাতে পারছি না। আমার গলা যে কবে ঠিক হবে। অনেক কষ্ট করে আজকের ভিডিওর অডিওটা মিলালাম, এই আর কি। সবজি খিচুড়িতে বেশি ধরনের ডাল ইউজ করলে কিন্তু খিচুড়িটা খেতে বেশি ভালো হয়। আর আমি এই জন্য 3 থেকে 4 ধরনের ডাল সবসময় ব্যবহার করি। আজকে আমি 3 ধরনের ডাল দিয়েছি। আর আপনারা এই সবজি খিচুড়ি কে কীভাবে রান্না করেন আমাকে একটু কমেন্টে জানিয়ে দিন। তো অলমোস্ট কিন্তু সবজি খিচুড়ি সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটা ফোড়ন দিয়ে নেব। দিয়েছিলাম শুকনা মরিচ, আর এর সাথে দিয়ে দেবো পাঁচফোড়ন। এক্সট্রা কোনো মশলা আমি ইউজ করব না, যেমন পেঁয়াজ বা রসুন, কারণ হচ্ছে এটা আমি নিরামিষ যেদিন খেয়েছি সেই দিন আমি রান্না করেছিলাম, এই জন্য। তো এরপরে এটা দিয়ে আমি ফোড়ন দিয়ে নিয়েছি। আর এখন আমি একটু গরম মশলা দিয়ে নিব। যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আমি ঝালটা একদম লাস্টে ব্যবহার করেছি। এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর খিচুড়িটা উঠানোর আগে আমি যে মশলাটা ইউজ করবো এই মশলাটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম।
দিয়েছিলাম জিরা, এলাচ, দারচিনি ব্লেন্ড করে এরপরে গুঁড়া করে নিয়েছি। তো এই তো আমার সবজি খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে। উঠানের আগে কিন্তু একটু ঘি দিয়ে নিয়েছিলাম আর দিয়েছিলাম ধনিয়া পাতা। আজকের রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিয়েন। আর যদি বেশি ভালো লাগে বেশি বেশি একটু কমেন্ট করিয়েন, কারণ আপনাদের কমেন্ট করলে না আমার খুব ভালো লাগে, আমি আরেকটু উৎসাহ পাই পরবর্তী একটা ভিডিও তৈরি করার জন্য। সাথে করেছিলাম বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আর পটল ভাজা। এখানে শুধু আমি বেগুন ভাজাই দেখিয়ে দিলাম, কারণ হচ্ছে সবগুলো ভাজা দেখানো যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যেত। এই তো ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে একটু বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দিন। আর বেশি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। আর বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন।